শ্রী শ্রী ঠাকুর মহারাজ কি জয়, গুরু মহানাম কি জয়, গুরু মহানাম কি মা সুধাংশু বালা কি জগৎজননী জগন্ময়ী মাতা কি আসাম বঙ্গীয় শাশ্বত মঠ কি শাশ্বত আশ্রম কি ঠাকুর মহারাজ কি জয়, গুরু মহানাম কি জয়, গুরু মহামন্ত্র কি ঠাকুরকে মালা চন্দনে বরণ কি মালা চন্দন কি জয়, গুরু মহানাম কি জয় গুরু জয় গুরু।
ও ঠাকুর মহারাজ তো পুরো মালায় মালা পুরো ভর্তি।
এটা না, এটা না, ওইটা ওইটা মাঝখানে।
হ্যাঁ, ওইখানে চলে যাও। আর চেয়ার আছে ওখানে চলে যাও। ওই পাশ দিয়ে যেতে পারবে তুমি? এদিক দিয়ে চলে যাও, এ পাশ দিয়ে চলে যাও তুমি ওইখানে। হ্যাঁ
জয় গুরু।
হ্যাঁ, কি হলো?
এখন আমাদের কল্যাণীর সঙ্গে সভানেত্রী শ্রীমতী টিঙ্কু ঘোষ দিদিকে মালা এবং চন্দন দ্বারা বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করছেন কি জানো না, শ্যামলী ব্যানার্জি।
এক।
শ্রী শ্রী ঠাকুর মহারাজ কি শ্রী শ্রী ঠাকুর মহারাজ কি জয় গুরু মহানাম কি জয় গুরু মহামন্ত্র কি মালা চন্দনে বরণ কি মালা চন্দন অনুষ্ঠান কি ঠাকুর মহারাজ কি ঠাকুর মহারাজ কি জয় গুরু মহানাম কি জয় গুরু মহানাম কি জয় গুরু জয়
জয়। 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 জয় গুরু জয় গুরু।
শ্রী শ্রী গুরু মহারাজ কি শ্রী শ্রী গুরু মহারাজ কি জয় গুরু মহানাম কি জয় গুরু মহানাম কি মালা চন্দনে বরণ কি মালা চন্দনে বরণ কি জগৎজননী জগৎময়ী মাতা কি জগৎজননী জগৎময়ী মাতা কি জয় গুরু জয় গুরু
জয়। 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 এরপর এদিকে এসো। জেলা সদস্য
জয় গুরু।
খোলকে বরণ করো।
খোল মালা চন্দনে বরণ করে নাও।
সুদীপ পাল দাদার নাম, জেলা সম্পাদক।
হ্যাঁ, ওনার।
বলো।
জয় জয় জয়।
এবার আমাদের জেলা সম্পাদক সুবীর পাল দাদাকে মালা চন্দনে বরণ করা।
জয়।
মহারাজ কি শ্রী শ্রী ঠাকুর মহারাজ কি জয় গুরু মহানাম কি জয় গুরু মহানাম কি মালা চন্দনে বরণ কি মালা চন্দন কি ঠাকুর মহারাজ কি জয় গুরু মহামন্ত্র কি জয় গুরু জয় গুরু।
জয়। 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 জয় গুরু জয়।